ইসলামের ইতিহাসেরই গুটি কতক কথা আমার নতুন প্রজন্ম যুব সমাজকে শোনানো দরকার মনে হয়। আপনারা শুনতে ইচ্ছুক তো নাকি? কেননা আমার যুব সমাজ, হয়তো আপনারা ভাবছেন যে আমরা এই পরিস্থিতিতে কি হবে, না ঘাবড়াবার কিছু নাই। ইতিহাস বলছে এরকম ঘটনা হাজারো বার ঘটেছে, হাজারো জালিম মিটে গেছে, ইসলাম ছিল আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ যতদিন চাইবে ততদিন থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি কারো ধর্মের উপরে আঘাত দিয়ে কথা বলবো না, অন্য কোনো ধর্মের বিষয়ে আলোচনাও করব না, কেননা ইসলাম আমাকে ইজাজত দেয়নি। আমার ধর্ম, আমার কোরআন, আমার মসজিদ, আমার মাদ্রাসা নিয়ে আমরা আলহামদুলিল্লাহ বড় খুশিতে আছি। অপরের পাতের দিকে উঁকি মারার আমার প্রয়োজন হয় না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, মেম্বারে নয়, দুঃখের সাথে বলতে হয় বার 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 বার, আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, আমার দিনকে নিয়ে নানা রকম ভাবে একদল অশুভ শক্তি চক্রান্ত চালিয়েছে, চালাচ্ছে এবং চালাতে থাকবে। এ নিয়ে ঘাবড়াবার কিছু নাই। এর প্রতিরোধ করার রাস্তায় আমাদেরকে হাঁটতে হবে। অবশ্যই আল্লাহর দয়ায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো রাস্তায় আমরা কামিয়াবি হয়েছি, আগামীতেও ইনশাআল্লাহ কামিয়াবি আমরাই হব। বলুন ইনশাআল্লাহ। আর উচ্চ আওয়াজে বলুন ইনশাআল্লাহ। তবে আলোচনা শুরুর আগে একটা সতর্ক করব। জায়গাটা খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে মাহফিলের জায়গাটা, কিন্তু একদিকে বড় ভয়ঙ্কর আবার রেল আছে, ঠিক না? তাই জীবনের মূল্য দিয়ে খবরদার মাহফিল ছেড়ে যখন যাবেন বড় সাবধানে দেখে শুনে পার হবেন। এবং যারা মাহফিল ছেড়ে দিয়ে রেলের দিকে এদিক ওদিক আছেন, আপনারা যদি আমাদের হন তাহলে আমাদের সঙ্গে জুড়ে যান, আর নচেত আপনাদের বিষয়ে আমাদের কোনো দায়িত্ব নাই। কেন দু চারটে ভুল করবে আর সমাজে বদলাম ইসলামের মাহফিলের হবে, এটা বাবা আমরা মেনে নিতে পারি না। আপনারা যদি আমাদের হন তাহলে রেল লাইনের দিকে ভিড় না করে ভেতরের দিকে চলে আসবেন। এদিকে সোজা বসে যান, শীতের রোদ তো ভালো লাগবে, বসে যান, দেখতে ভালো লাগবে। কোরআনের মাহফিল, দিন ইসলামের মাহফিল, কথা বুঝে আসছে, এটা দেখতে ভালো লাগবে। কথা বুঝে আসছে না? আজকে কেন্দ্র হুকুমাত মনে করছে আমরা ঘুমিয়ে পড়েছি। না বন্ধু, চুপ মানে দুর্বল মনে করো না, দেশের স্বার্থে অনেক কিছু ত্যাগ করে আছি, ঠিক না বে ঠিক গো? হ্যাঁ, আমরা আছি না নাই এটাও দেখানো দরকার আছে, ঠিক না বে ঠিক? এখন দেখাবার সময় হয়েছে কি? হ্যাঁ, অনেকে মনে করে সন্তান নাই, না না, আমার সন্তান আছে, কখনো বিয়ে বাড়িতে একসাথে সব কটাকে নিয়ে যেতে হয়। ওরে বাপরে বাপ, এত! হ্যাঁ, আল্লাহ দিয়েছে, শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দেখাবার দরকার আছে কি গো? আমার কথা বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, তবে আসুন আলোচনার দিকে ফিরে যায়। আমাদের মুরব্বী হাজী সাহেব অত্যন্ত ভালো মানুষ, আমাকেও ভালোবাসে, আমি তেনার সন্তানের মতো হলেও পীরের আওলাদ, আমিও তেনাকে ভালোবাসি। আপনারাও আমার অনেক বাপ বসে আছেন, বাচ্চার কথা, সন্তানের কথা, ভাইয়ের কথা, মায়েরা রয়েছে, একটু মন দিয়ে শুনবেন, শেষ পর্যন্ত শুনে বুঝে যাবেন। এরপরও যদি মনে হয় ভুল হচ্ছে ধরিয়ে দেবেন, সমালোচনা করবেন না। কেন? একটা মিশনের দিকে আমি ছুটছি, ওই মিশন জুলুম নয়, ইনসাফ চাই। জুলুম নয়, ইনসাফ চাই। ভিক্ষা নয়, অধিকার চাই। কথা বুঝে আসছে? আসুন দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা। মাইকটির সুবিধা নাই ভাই, মাইকটির সুবিধা নাই, আওয়াজটা একটু তোলেন। আর একটা কথা বলি, এটাকে একটু ঘোরান, এটা বড্ড এ হচ্ছে। এই যে বাচ্চাদের হাতে মোবাইল, কি ব্যাপার? হ্যাঁ, আপনারা মোবাইলগুলো বন্ধ করে অস শোনেন, মোবাইল বন্ধ রাখেন, কথা শুনতে হয়, কথা শুনতে হয়। এত অভদ্র হওয়া ভালো নয়।